এই কাঁচা মাল দিছি ভাই, কাঁচা মাল খাবে এটা। হ্যাঁ, কাঁচা মাল খাবে।
এ খালি গাল এই লোক পাজি হয়ে গেছে রে।
না, এটা বন্ধু লোক নয়।
কাকা কত করে শো? আর এটা কি লিচু কোন? কত করে শো আর কি লিচু?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা সব। দিনাজপুর,
দিনাজপুর না মাদ্রাজি নাকি?
মাদ্রাজি, মাদ্রাজি।
ও মাদ্রাজি।
এটা হলো
এটা original China three.
China three, পাঁচশো টাকা সব।
এটা কত শো? ও পাঁচশো টাকা শো।
এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। এগারো পাকা। চায়না টু,
চায়না এটা এটা কত?
চায়না টু আছে দুইশো আশি টাকা।
আচ্ছা,
মাল নিলে যোগাযোগ করবেন, সব সময় পাবেন, টেনশন নাই।
প্রতিদিন থাকেন মদল বাজার?
প্রতিদিন।
দিছি তো, গতকাল দিছি তো।
এ চলে গেল দিনাজপুর বোম্বাই, এ এদিকে চলে এলো, এই যে
দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এটা কত শো?
বোম্বাই, এটা তিনশো বিশ টাকা সব।
এটা কত? ও তিনশো বিশ।
তিনশো তিনশো, এই যে দেড়শো টাকা থোকা।
কি এটা? দেশি? দেশি আমাদের এলাকার নাকি? কত এটা? দুইশো। ও এটা আমাদের এলাকারই। গতকাল পত্নীতলা নিয়েছিলাম, ওটা তিনশো টাকা করে, তো এই কাকা দুশো। তো অনেকে আসলে লিচু নিয়ে খুব বেশি জানতে চাচ্ছেন দেখে আপনাদের ভিডিও দিলাম। আর ছবি টবি এগুলো তো আছেই, এরা নিয়মিত ব্যবসা এখানে পাইকারি। হ্যাঁ হ্যাঁ উঠেছে, গতকাল দিছি তো, আপনাকেও দিছি।
এ খালি দেড়শো থোকা, দেড়শো।
লিচু রিভিউ দেয় আর লিচু খাই লিচুওয়ালার কাছ থেকে। তো ভিডিওটি দেখুন এবং আপনারা শেয়ার দেন, আমি পরে আপনাদের আবার লিচু নিয়ে ভিডিও দেবো। মদল বাজার পাশে।